শুধু সম্মানিত দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আপনাদেরকে যে বিষয়টা আমি তুলে ধরছি সেই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন আমাদের সামনে এই যে হাঁস, এই হাঁসগুলা আমাদের কাছে অফুরন্ত হাঁস, আপনার দশ হাজার এরকম হাঁস আছে। যদি আপনারা এই যে অল্প কিছু হাঁস আমরা এখানে রাখলাম, এই যে আপনার এই কেতাকে উড়ায় এই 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 এখানে পনেরোশো হাঁস দুইটা গাড়ি নিয়ে এখন বিক্রি এই মানে গাড়ি ভরবো, মালটা চলে যাবে। আর পরবর্তী আরো যদি এরকম হাঁস মানুষ নিতে চান তাহলে ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস আমাদের কাছ থেকে নেবেন নেবেন। তো যারা ইতিমধ্যে হাঁস নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যদি এরকম হাঁস আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। আর যারা নাও করেছেন আমি আশাবাদী আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে নিয়ে আমরা এই ব্যবসাটা করলে ভালো হবে, কারণ এই মানুষ, আমি চাই মানুষ কর্ম করে আপনার লাভবান হোক। এই পর্যায়ে আপনার অনেক মানুষ আছে, আপনার বেকার মানুষ আছে, যারা ইতিমধ্যে বেকার ভাই বোনেরা আছেন, যারা কামার করতে ইচ্ছুক অবশ্যই আমাদের এই সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তা দয়া করে আমাদের সাথে থাকবেন এবং হাঁস হাঁস নেওয়া যদি নিতে চান এরকম হাঁস তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমাদের হাঁস, এই যে মারো, এখন মারো, এই মারো যাক, এই জায়গাটা আমাদের মাঠটা মাঝে যাক কাক গিয়া। এই যে দেখেন এই যে মারো কিভাবে গিয়া হাঁস খায়, এখন আপনাদের সামনে দেখাবো। এই যে দেখবেন হাঁস মাঠের মধ্যে কিভাবে খায়। এই হ্যাঁ আনো, এই যে মারো কিভাবে নিয়ে আমরা ছাড়ি, এই যে মাঠের মধ্যে কিভাবে নিয়ে চারণ লাগে, এই যে দেখেন এই যে মাঠের মধ্যে ছাড়তেছি, হাঁস কিবা খাইতেছে খাইবো, এটা একটু দেখবেন। এই যে দেখেন এই যে মাঠের মধ্যে নিয়ে ছাড়লাম, এই যে মাঠের মধ্যে নিয়ে ছাড়লাম, এই যে দেখেন হাঁস খাইতেছে হাঁস।